আসসালামু আলাইকুম, আমি বিজয় ইসলাম বলছি সাইপ্রাস থেকে। সাইপ্রাসের ভিসা ওপেন হয়েছে কিংবা আগামী শুক্রবার থেকে অর্থাৎ কালই ওপেন হওয়ার কথা। তো ধরে নেন যে ভিসা ওপেন হয়েছে। এখন অনেকে আছে যে ভিসার চিন্তা ভাবনা না করে কি কাজে তিনি যাবেন সেই ধরনের চিন্তায় আছেন, ভিডিওতেও কমেন্টস করে যাচ্ছেন বারবারই, অনেকজনে অনেক ধরনের কাজের কথা বলতেছেন, কোম্পানির কথা বলতেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাইয়া আপনি কোম্পানির কথা চিন্তা না করে, কাজের কথা না চিন্তা করে, কিংবা যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি আপনাকে অফার টাইম দেবে কি দেবে না এই চিন্তা না করে আপনি যদি এই তুর্কি সাইপ্রাসে আসতে চান কিংবা গ্রিক সাইপ্রাসেও যদি আপনি আসতে চান, আপনাকে প্রথমেই যেটা চিন্তা ভাবনা করতে হবে সেটা হলো আপনি কিভাবে ভিসা পাবেন। এই বিষয়টা আপনাকে বারবারই খেয়াল রাখতে হবে। যার কাছেই পাসপোর্টটা জমা দেন, সেটা এজেন্সির কাছে দেন ঢাকায় কিংবা সাইপ্রাসে যে সমস্ত পুরনো প্রবাসী আছে যারা ভিসা বের করে কিংবা ভিসা দেয়, লোক আনে, তাদের কাছেই জমা দেন। যার কাছেই জমা দেন না কেন, আপনি কি সেক্টরে আসলেন, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি নাকি কৃষিকাজে, মানে আপনি যে কাজে আসেন না কেন এটা মেটার করে না। আসলে সাইপ্রাসে যদি আপনি আসতে চান, সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে সাইপ্রাসের ভিসা, অর্থাৎ ওয়ার্ক পারমিট যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি সাইপ্রাসে আসতে পারবেন। কাজেই যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি আগে ভিসা সংগ্রহ করুন, সেটা যে কোনো ভিসা হোক না কেন। যারাই শুধুমাত্র এই চিন্তা ভাবনা করবেন যে আমার ভিসা প্রয়োজন, আমার সাইপ্রাস যাওয়া প্রয়োজন, সেটা যে কাজেই যায় না কেন। আর বিদেশ বলতেই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। কাজেই কোন কাজে পরিশ্রম বেশি, কোন কাজে পরিশ্রম কম, এইটা চিন্তা ভাবনা করে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, আর পেলেও হাতে গোনা কয়েকজন হয়তো পেতে পারেন। কাজেই যাদের আগ্রহ আছে যে আমি সাইপ্রাসে যাবই, তো ইনশাআল্লাহ অবশ্যই আপনি আসতে পারবেন। কাজ পছন্দ না করে, কোম্পানি পছন্দ না করে আপনি সবসময় চিন্তা ভাবনা করুন, সবসময় এই বিষয়টা খেয়াল রাখুন যে আপনি কিভাবে সাইপ্রাসের ওয়ার্ক পারমিটটা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।